তোমরাও যদি আমার মতো পৌষ মেলার সময় যদি না আসতে পারো, সামনে মাঘী পূর্ণিমা আসছে, মাঘী পূর্ণিমাতেও কিন্তু এই গঙ্গাসাগরে স্নান একটা খুব ভালো যোগ রয়েছে।
কিভাবে সবথেকে সহজে কলকাতা থেকে নামখানা আসবে আর নামখানা থেকে কিভাবে গঙ্গাসাগরে চলে আসবে কপিলমুনির আশ্রমে, সেটাই রয়েছে সম্পূর্ণ ডিটেলস সহ এই ভিডিওতে।
তোমরা এখন যে মন্দিরটা দেখতে পাচ্ছ কপিল মুনির, এটা 3 নম্বর আশ্রম। এর আগে দুখানা মন্দির তৈরি করা হয়েছিল, কিন্তু সেগুলি সাগরে তলিয়ে গেছে।
তাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। Welcome back to another blog, my name is Sanu, তোমরা দেখছো Duronto sanu.
এখন ঘড়িতে বাজে ঠিক 6:40, আর আমরা বেরিয়ে পড়েছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে। গঙ্গাসাগর যাওয়ার জন্য এখান থেকে মানে বারাসাত থেকে ট্রেন ধরে প্রথমে শিয়ালদা যেতে হবে। তো শিয়ালদার ট্রেনটা আগে ধরে নিই। আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর রয়েছে।
অন্যান্য দিনের মতো আজকেও সকালের ট্রেনটা আমাদের 1 ঘন্টারও বেশি সময় নিয়ে নিল শিয়ালদা পৌঁছাতে। আর প্রতিদিনের মতো আজকেও রবিবার থাকা সত্ত্বেও সকালবেলা কিন্তু বেশ ভালোই ভিড় ছিল ট্রেনটাতে। যাই হোক, শিয়ালদা পৌঁছে এবার আমাদের যেতে হবে শিয়ালদা সাউথ ডিভিশনের দিকে, যেখানে থেকে আমাদের নামখানা লোকাল দিয়ে দেবে। তোমরা দেখতে পাচ্ছ 8:15 লক্ষ্মীকান্তপুর লোকাল রয়েছে। হ্যাঁ, এই ট্রেনটা করে আমরা যেতেই পারতাম, কিন্তু আমাদের নামখানা যাওয়ার জন্য লক্ষ্মীকান্তপুরে অনেকক্ষণ অপেক্ষা করতে হতো। তাছাড়াও আমরা একটা অনেক বড় গ্রুপ মিলে যাচ্ছিলাম, তাই জন্য সবাই মিলে একসাথে মিট করার কথা ছিল শিয়ালদা স্টেশনে। তাই একটু আগেই বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। প্রায় 1 ঘন্টা পর 9:16 শিয়ালদা নামখানা লোকালটার অ্যানাউন্স হতেই ভিড় সেদিকেই ধেয়ে গেল। আর এই ট্রেনটা করেই আমরা যেতে চলেছি নামখানাতে।
15 নম্বর প্ল্যাটফর্মে আমরা যেতে যেতে তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ স্টেশন দেখাবো এবং তার ব্যাপারেও জানাবো যে এই স্টেশনগুলো কেন গুরুত্বপূর্ণ। তো তোমরা সেগুলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
একেবারে রাইট টাইম 9:16তেই আমাদের ট্রেন ছেড়ে দিল। এখন আমাদের ট্রেন বালিগঞ্জ স্টেশনে এসে পৌঁছেছে। বালিগঞ্জের পর থেকেই ডান দিকে চলে যাবে বজবজের লাইন, আর আমরা চলে যাব সোজা। এবার আমরা এসে পৌঁছেছি সোনারপুর জংশনে, আর সোনারপুর থেকে আলাদা হয়ে যাচ্ছে ক্যানিং আর আমাদের লাইনটা। সোনারপুরের পরে আপনি একটা স্টেশন পাবেন যেটা সুভাষগ্রাম নাম রয়েছে। এটি কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোসের নামেই তৈরি। এবার আমরা এসে পৌঁছেছি বারুইপুর স্টেশনে। হ্যাঁ, বারুইপুর মানেই বিখ্যাত পেয়ারা। এছাড়াও এখান থেকে আপনারা ডায়মন্ড হারবারও যেতে পারেন। আপনারা অনেকেই হয়তো জানেন না, ডায়মন্ড হারবার থেকেও কিন্তু স্পেশাল ক্রুজের মাধ্যমে গঙ্গাসাগর যাওয়া যায়, কিন্তু সেটা অনেক ব্যয়বহুল। তাই জন্য আমরা যেতে চলেছি নামখানা থেকে। বারুইপুর ছাড়তেই গ্রাম্য পরিবেশ আপনাকে মন মোহিত করে দেবে এবং ট্রেনের দুলুনিতে আপনার যে কখন ঘুম পেয়ে যাবে আপনি জানতেও পারবেন না। আপনার ঘুম গিয়ে ভাঙবে জয়নগরে, যখন আপনি হকারদের মুখে মোয়ার কথা শুনবেন।
হ্যাঁ, এই জয়নগর কিন্তু মোয়ার জন্য বিখ্যাত। এছাড়াও এখানে নিমপীঠ আশ্রম আছে। আমি কিন্তু এর আগে একবার জয়নগর এবং নিমপীঠ ঘুরে গিয়েছিলাম। তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো আর কিভাবে নিমপীঠ যাবে আর জয়নগরের মোয়াই বা কীরকম যদি জানতে চাও, তাহলে কিন্তু আমার আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারো। তবে এই ভিডিওটা আগে দেখে নিও। জয়নগর পার হতেই রেল লাইনের দুধারে গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে আপনি সোজা পৌঁছে যাবেন লক্ষ্মীকান্তপুরে। যেহেতু এই স্টেশনে শিয়ালদা টু নামখানাগামী প্রতিটি ট্রেনই বেশ কিছুক্ষণের জন্য হল্ট করে, তাই জন্য আপনি দেখতে পাবেন প্রচুর হকার ট্রেনের মধ্যে বিভিন্ন ধরনের খাবার বা বিভিন্ন সামগ্রী বিক্রি করছে।
May I have your attention, please?
লক্ষ্মীকান্তপুরে 10 থেকে 15 মিনিট মতো হল টাইম রয়েছে।
খাবারের মধ্যে রয়েছে ঘুগনি, ডিম, পাউরুটি, ঝালমুড়ি এবং মোয়া ও তাছাড়া বিভিন্ন ধরনের ফল। ফলে আপনাদের যদি শিয়ালদা থেকে এই অবধি আস্তে আস্তে খিদে পেয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই এখানে টিফিন সেরে ফেলতে পারেন, কারণ এখনও কিন্তু অনেকটা পথ বাকি রয়েছে, তাও প্রায় 46 কিলোমিটারের মতো। ফলে এখনও কিন্তু 1 ঘন্টার মতো সময় আমাদের লাগবে নামখানা স্টেশন পৌঁছতে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনের কো প্যাসেঞ্জারের হাতে রয়েছে একটি খরগোশ। খরগোশটা কিন্তু ভারী সুন্দর দেখতে, মানুষের মধ্যে বেশ ভালোই মিশে গেছে সে। লক্ষ্মীকান্তপুরের হল্ট কমপ্লিট করার পরে আবারও ট্রেন এগিয়ে চলবে দুরন্ত গতিতে সামনের দিকে। এবার কিন্তু সরাসরি আমরা চলে যাব কাকদ্বীপ স্টেশনে। আর এই কাকদ্বীপ স্টেশন থেকেও তোমরা গঙ্গাসাগর যেতে পারো। তার জন্য কাকদ্বীপ স্টেশন থেকে প্রথমে টোটো ধরে প্লট 8 ঘাটে যেতে হবে, সেখান থেকে ভেসেল ধরে কচুবেড়িয়া ঘাটে পৌঁছতে হবে, আর সেখান থেকে আবারও টোটো ধরে প্রায় 32 কিলোমিটার পাড়ি দিয়ে পৌঁছে যাবে গঙ্গাসাগর। কিন্তু আমরা সাগরের উপর দিয়ে সাগরকে উপভোগ করতে করতে পৌঁছে যেতে চাই গঙ্গাসাগরে, তাই জন্যেই আমরা যাব নামখানা স্টেশন। এছাড়া কাকদ্বীপ স্টেশনে প্রতিজন ভেসেলের ভাড়া মাত্র 9 টাকা, সেখানে কিন্তু নামখানা থেকে ভেসেলের ভাড়া 40 টাকা করে পড়বে। এই জন্যই হয়তো গঙ্গাসাগরে যাওয়ার জন্য বেশিরভাগ লোকই কাকদ্বীপের প্লট 8 ঘাট থেকে যেয়ে থাকে। নামখানা স্টেশনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ফাঁকা।
আমাদের ট্রেন নামখানাতে 12টা 20-তে ঢুকে গেছে, আর কাকদ্বীপে ঢুকেছিল 12টা 2-এ।
এছাড়া খুব একটা ভিড় এখানে আপনি পাবেন না। এছাড়া এখানে নামখানাতে যারা নামবে তাদের মধ্যে বেশ কিছু পাবলিক আছে যারা কিন্তু বকখালি বা মৌসুমি আইল্যান্ডে যাবে।
এই যে এই ব্রিজের ওপর দিয়ে কিন্তু বকখালি চলে যাচ্ছে।
আপনারা যদি দু তিনজন মিলে গঙ্গাসাগর যাওয়ার প্ল্যান করে থাকেন তাহলে কিন্তু এই নামখানা স্টেশনে নেমেই খুঁজে নেবেন আপনাদের মতনই ছোট কোনো গ্রুপকে, কারণ এটি আপনাদের পরবর্তীকালে গিয়ে সাহায্য করবে। নামখানা স্টেশনের বাইরেই রয়েছে সারি সারি অনেক টোটো। এখান থেকে আপনারা টোটো বুক করে চলে যেতে পারেন নামখানা ফেরিঘাট বা মেন রাস্তার ধারে। যদি আপনারা বকখালি যেতে চান তাহলে এই বকখালি যাওয়ার জন্য কিন্তু এই মেন রাস্তার ধারে এসেই দাঁড়াতে হবে, আর এখান থেকে বাসে করেই বকখালি যেতে হবে। এছাড়া রয়েছে টোটো এবং ম্যাজিক গাড়ি। নামখানা স্টেশন থেকে নামখানা ফেরিঘাট যেতে 10 মিনিটের মতো সময় নেবে, আর ভাড়া নেবে 15 টাকা মতো। পৌষ সংক্রান্তি বেশ কিছুদিন আগে চলে গিয়েছে, কিন্তু এখন 12 মাসই ভিড় হয় গঙ্গাসাগরে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার বাঁ দিকেই রয়েছে সারি সারি জেলেদের নৌকা বা ট্রলার বলা যেতে পারে এগুলোকে। এরা কিন্তু সাগর থেকে মাছ ধরে এখানে এসছে, আবারও কদিন পরে যাবে সাগরে। আর এই সামনের ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা তৈরি হওয়ার ফলে বকখালি যেতে কিন্তু মানুষের অনেক সুবিধা হয়ে গিয়েছে। কিন্তু এই ব্রিজটা তৈরি হওয়ার সময় কিন্তু অনেকবারই ভেঙে গিয়েছে। এবার আমরা ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি লঞ্চের জন্য, কারণ লঞ্চের সময় প্রায় হয়েই গিয়েছে।
আমরা এখন বাজে 12:30, এখন বাজে 12:30। এখন আমরা যাচ্ছি সাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর মোটামুটি 1 ঘন্টা মতো সময় লাগবে গঙ্গাসাগর পৌঁছতে।
এটার থেকে ওইটা ভালো, এটা সাজাগুজি আছে।
আর ভিউটা দেখো জাস্ট, এটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, তার সামনে ভিউটা দেখো শুধু। আর এখানে কিন্তু গঙ্গা নদী মুড়িগঙ্গা নামে পরিচিত।
তোমরা হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ একটা জেলেদের নৌকা কিন্তু সবেমাত্র সাগর থেকে মাছ ধরে ফিরে আসছে। আর এখান থেকেও তোমরা বেনুবন ঘাটে যেতে পারো স্পেশাল লঞ্চ করে, তার জন্য কিন্তু স্পেশালভাবে টিকিট কাটতে হবে। আর সেই স্পেশাল লঞ্চটাও কিন্তু এইখানেই সাইডে দাঁড়িয়ে রয়েছে, সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেটিং করাও রয়েছে। ঘন্টি বাজিয়ে সঠিক সময়ের 5 মিনিট পরে আমাদের লঞ্চটা কিন্তু ছেড়ে দিল নামখানা ঘাট থেকে। এই ব্রিজটা যখন ছিল না তখন কিন্তু এই লঞ্চগুলোই এপার ওপার করতে মানুষকে বিশাল সাহায্য করত। তোমরা এবার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলো আমার সাথে বেনুবন ঘাটের দিকে। আর বেনুবন ঘাট যেতে অনেক কিছুই সৌন্দর্য তোমরা উপভোগ করতে পারবে, যেমন এই শৃগাল পাখিগুলো। লঞ্চে থাকা যাত্রীরা যতক্ষণ এদের খেতে দেবে ততক্ষণ কিন্তু এরা আপনাকে অনুসরণ করতে থাকবে, যেমন আমাদের করছে এই লঞ্চটাকে। এগুলোকে বাংলায় সাদা বক হিসাবে পরিচিত হলেও এদের আসল নাম কিন্তু শৃগাল। যেহেতু আমরা এবার সাগরের উদ্দেশ্যে রওনা হয়েছি, তাই জন্য এই খাঁড়ির দিকে অনেকগুলো ছোট বড় জাহাজ দেখতে পাবেন দেশ এবং বিদেশের। সবকটাই নোঙর করে রয়েছে এখানে, অপেক্ষা করছে পরবর্তী ট্রিপের জন্য। আস্তে আস্তে আমরা যতটাই এগিয়ে চলছি ততটাই কিন্তু এই শৃগাল পাখিগুলো আমাদের অনুসরণ করে এগিয়ে চলছে। এর ফলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে।
2টো বেজে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ লঞ্চের টিকিট 40 টাকা পার পার্সন। আর এখনো বেশ কিছুটা রাস্তা বাকি রয়েছে।
আমাদের এখন বাঁ দিকের যে দ্বীপটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মৌসুমী আইল্যান্ড, আর এখানেও কোনোদিন এসে ভিডিও করে যাব।
ফলে এক ঘন্টার যে এই জলপথের জার্নি সেটা যে কখন কেটে যাবে আপনি টেরও পাবেন না। কখনো কখনো আপনি দেখতে পাবেন আপনার কো প্যাসেঞ্জাররাও এই সৌন্দর্যকে উপভোগ করছে এবং উৎসাহিত হয়ে পড়ছে, যেটা আপনারও উত্তেজনাকে আরও বেশি বাড়িয়ে দেবে। মৌসুমি আইল্যান্ডকে বাঁ দিকে রেখে আমরা এগিয়ে চললাম আমাদের বেনুবন ঘাটের দিকে। জলপথের এই জার্নিটা কিন্তু বেশ ভালোই আমি উপভোগ করছিলাম। যাই হোক, এবার কিন্তু আমাদের লঞ্চ ছেড়ে দেওয়ার সময় এসে গিয়েছে। লঞ্চ কিন্তু ঘাটে ভিড়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা এবার নেমে যাব একে একে সারিবদ্ধভাবে।
তো অবশেষে বেনুবন ঘাটে চলে এসেছি, আর এখান থেকে বেরিয়ে টোটো ধরে সোজা মন্দিরে চলে যাব। বেলা অনেক হয়ে গিয়েছে। না, চ্যানেলের নাম কি? Duronto sanu.
বেনুবন ঘাট থেকে বেরিয়ে আপনারা দেখতে পাবেন টোটো, অটো, ম্যাজিক ভ্যান এবং মারুতি বিভিন্ন ধরনের গাড়ি দাঁড়িয়ে রয়েছে একদমই সামনে।
তো বেনুবনের ফেরিঘাট থেকে গঙ্গাসাগরে কপিলমুনির আশ্রমে যাওয়ার জন্য আমাদের যেহেতু 7 জন রয়েছে, তাই জন্য মারুতি ভাড়া করা হচ্ছে। বেনুবন ফেরিঘাট থেকে কপিলমুনির আশ্রম মোটামুটি 18 কিলোমিটার। ড্রাইভার দাদা যিনি বলছেন যে লঞ্চ আর ট্রেনের টাইম এমনভাবেই তৈরি যাতে তোমাদের অসুবিধা হবে না, মানে ট্রেন লেট করলে লঞ্চও লেট করবে। আচ্ছা, হ্যাঁ, আবার কুয়াশাতে বন্ধ হয়। দেখতে পাচ্ছ খুব সুন্দর রাস্তা। হ্যাঁ, আমরা কিন্তু সাগরের একদম দোরগোড়ায় চলে এসেছি। তো গঙ্গাসাগর চলেই এলাম ফাইনালি। দেখতে পাচ্ছ welcome to Gangasagar. গঙ্গাসাগরের যে গেট সেটা কিন্তু পেরিয়ে এলাম আমরা। অবশেষে কপিলমুনির আশ্রমে এসে পৌঁছে গিয়েছি। আর আজকে সকাল থেকে যে জার্নিটা শুরু হয়েছিল সেটা কিন্তু এখানে এসে শেষ হচ্ছে। আর যেটা সত্যিই মনকে মানে একদম যাকে বলে মন একদম ভরে উঠছে, যে সকালবেলা থেকে উঠে তারপর থেকে যে জার্নিটা চলছিল সারা দিন ধরে সেটা জাস্ট এখানে এসে পূর্ণ হচ্ছে। তো তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ কপিলমুনির আশ্রম বিকেল 3টে বা দুপুর 3টের সময় খুলে যায়। তো সেটা খুলে গিয়েছে, আমি তোমাদের ভিতরে ঢুকে দেখাবো। কিন্তু পৌষ মেলার সময় আমি অনেক ট্রাই করেছিলাম, কিন্তু বলে না,
अगर किसी चीज को पूरे दिल से चाहो तो सारी कायनात तुम्हें उससे मिलाने की साजिश में लग जाती।
তো ব্যাপারটা সেই রকমই হয়ে গিয়েছে। তোমরা এখন যে মন্দিরটা দেখতে পাচ্ছ কপিলমুনির, এটা 3 নম্বর আশ্রম। এর আগে দুখানা মন্দির তৈরি করা হয়েছিল, কিন্তু সেগুলি সাগরে তলিয়ে গেছে। কয়েক বছর আগে অবধি পুরনো মন্দিরের চূড়া দেখা যেত, কিন্তু এখন আর সেগুলো দেখা যায় না।
আপনারা যদি একটা বড় গ্রুপ আসেন তাহলে কিন্তু আপনারা ম্যাজিক ভ্যান ভাড়া করে সোজা চলে যেতে পারেন গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমে। আর আপনারা যদি দু তিনজন মিলে আসেন তাহলে একটা টোটো পার হেড 60 টাকা দিয়ে বুক করে নিতে পারেন। এই জন্যেই আমি আপনাদের বলছিলাম যদি আপনারা দু তিনজন মিলে আসেন তাহলে আপনাদেরই মতো দু তিনজনের একটি গ্রুপকে খুঁজে বার করতে, ফলে আপনাদের সুবিধা হবে একটি মারুতি বা ম্যাজিক ভ্যান বুক করতে।
ফলে আপনাদের জার্নিটা আরও বেশি উপভোগ্য হবে। এখানে গঙ্গাসাগরের কপিলমুনির আশ্রমে যাওয়া এবং ফিরে আসার একটি প্যাকেজ রয়েছে। যেমন আমরা 7 জন ছিলাম, তার জন্য মারুতি ভ্যানের যাওয়া এবং আসার ভাড়া নিল 1120 টাকা। আর আপনারা যদি গঙ্গাসাগরটা ঘুরে দেখতে চান বা গঙ্গাসাগরে আসতে চান, আমরা যে গাড়িটা করে ঘুরছি সেই গাড়িটা যদি বুক করতে চান তাহলে আমি নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কলকাতা থেকেই কিন্তু একেবারে বুক করে চলে আসতে পারেন। যেরকম রেট আছে সেই রকম রেটেই পেয়ে যাবেন, কোনো এক্সট্রা চার্জ লাগবে না, দাদা আমাকে বলে দিয়েছে। গঙ্গাসাগরের এই ট্রিপটাতে আমরা একদিনের জন্য ভারত সেবা আশ্রমে থেকেছিলাম। ভারত সেবা আশ্রম ছাড়াও আরও 2-3টে থাকার জায়গার সন্ধান আমি দিয়ে দেবো, এমনকি বিনামূল্যে থাকার জায়গাও আমি বলে দেবো। এছাড়া গঙ্গাসাগরের আশপাশে যে সাইট সিনের জায়গাগুলো আছে সেগুলো আমি নেক্সট ভিডিওতে বলবো তোমাদের। সব কিছু নিয়ে আসছি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য অপেক্ষা করো, সঙ্গে থেকো এবং দেখতে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।